I love you.
এ যুগে চেহারাতে প্রেম হয় না।
তুমি কি আমার অপমান করতেছ?
তলাটা সিরা নিয়ে গেলাম বাহিতে। একটা দাও, একটা তো আমার নি দাও।
তাহলে তোমার একটা কথা কই ফাল্গুনি, এই লেখক রবিউল ইসলাম বকুল মানুষটা বেশি ভালো না।
এটা তোমার কইলো কেরা? এই চা আমি খামো না জমির ভাই।
হ্যাঁ, কেন খাবো না? তুমি চাটা ফলাই দিলা কে?
আমি যাওয়া ভদ্র। এবার চৌ সুপারি গাছের বাইকে দিয়া কয়টাতে পিটাম না, পরে কই ছেড়ে গেলাম জমির ভাই।
সালামটাও দিবা না? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
আহ, ফাল্গুনি, ফাল্গুনি আমার সব, ফাল্গুনি আমার জান। ফাল্গুনি, তুমি যদি ওই পুকুর থেকে উঠতে ফাল মাইরা আমারে কইতা আই লাভ ইউ, আমি তোমারে বুকে জড়ায় ধরে কইতাম I hate you.
এই, এই, কার রে? আমি আমি
ও পিয়ার আলী, তা কেমন আছো ভাই?
হ্যাঁ আসি বালাই। এ তুমি আমাকে তাসকা লাগে রয়েছো কে? মাছ দেখতেছো বুঝি?
না রে ভাই, স্বপ্ন স্বপ্ন দেখতাছি ফাল্গুনি রে নিয়ে আমি ওই ঘুরতাছি বেড়াইতাছি। ফাল্গুনি আমার কইতাছে হাত ধইরো না ও হেনা কর, কিন্তু আমি ওর হাত ধইরা আলাইছি।
তাই নাহি?
হ, ফাল্গুনি আমার কলজা, ফাল্গুনি আমার ফেফড়া, ফাল্গুনি আমার নারী বুড়ি সব।
সুন্দর আলী ভাই, তুমি কোনো চিন্তা করো না, এই পেয়ারাটি যখন আয়া পড়ছে ওই ফাল্গুনি বউ তোমারই হইব।
হাসাই হাসা কইতাছ ভাই, ফাল্গুনি আমার মতো।
হ, আরে হ।
তাহলে চল জমির বাইরে দোহানো যায় মুরগির দুধ দিয়ে কড়া করে এক কাপ চা খাই। চলো চলো।
নাই রে খাতা, নাই রে কলম, নাই রে বিদ্যালয়, তবু আছে পরীক্ষা ভাই এ কেমনে হয়? জামাল সুরজ সুন্দর আলীর উদ্দেশ্য পাক্কা, ফাল্গুনি রে পাওয়ার আশায় দেবে পরীক্ষা। প্রেম পরীক্ষা রে ভাই, প্রেম পরীক্ষা, প্রেম পরীক্ষা রে ভাই, প্রেম পরীক্ষা।
কি জামাইলে, সারাটা জীবন কে দোহানো বসে কাটাবা? কামাই রোজগার করন লাগবো না? দুঃখে বাসি না আরামে যান যা, বিয়ে শাদি করন লাগবো না?
হ্যাঁ, বিয়ে তো করন লাগবই।
কার মায়া রে, কেডা তোমার মায়া দিব? দুঃখে বাসি না আরামে যান যা। এটা মোটা কাপড়ের দাম কত জানো?
না,
নিচে দুইশো টাকা।
জমির ভাই কিরম আছো?
দুঃখে বাসি না আরামে যান যাই। ভালোই আছি, তোমরা ভালো আছো?
হ্যাঁ।
এই জামালে দেওয়ার সময় রাস্তা পাইছে, বসবো সবাই।
এই জামাইল্লা, তুই কলেজে বেশি যাই গেছস, তুই মনে করস আমি কিছু জানি না? না, তোরে আমি একবারে খাই আর মু, বুঝছস?
জমির ভাই, বালা দেখে একটা গান দাও তো। আর কি ফালতু লোক নিয়ে বয়ে থাও।
হ্যাঁ বিয়ার আলী, আমার সঙ্গে সবাই বলি কে ফাইলাম করস?
ফাইল আমি দেখছস কি তো করে তো এই গজায় ডাল দিয়ে পিটাম পিটাম।
কি তোর এত বড় সাহস? হ্যাঁ, আজকে তোরে মাইরা হারামো।
আই সুরজ আলী, পেয়ারের গলা সাইরে দেখো যাচ্ছি, নইলে আজকে কিন্তু এখানে রক্তের বন্যা বয় দিমু।
আহা, কি শুরু করলা তোমরা? ওই দেখো ফাল্গুনি আইতাছে।
জমির ভাই, জমির ভাই, আপনার দোকানে কি তেঁতুলের আচার আছে?
না তো বোন, কালকে শেষ হয়ে গেছে।
তুমি কোনো চিন্তা করো না, আমার তেঁতুল গাছ আছে, কালকে তোমার নাকি আমি সব তেঁতুল গাছ থেকে পাইরা সই সালামত তোমার বাড়ি পাঠাই দিব।
মিশা কথা, ওগুলো বাড়িতে কোনো তেঁতুল গাছ নাই। আমি কালকে তোমার বাজার থেকে তেঁতুল কিনে এনে দিব।
তাইলে এক কাজ করেন, দুইজনে দুইটা তেঁতুল বেচার দোকান দিয়া বসেন, তাই হইব। কি ব্যাপার, আজকে মনে হয় আপনার অনেক বেশি খুশি খুশি লাগতেছে।
হ্যাঁ, লাগার তো অনেক কারণ আছে।
কি কারণ জানতে পারি?
আমার না লজ্জা করে, তুমি না খুব সুন্দর।
তাই?
হ্যাঁ, চাঁদেরও কলঙ্ক আছে, কিন্তু তোমার মাঝে কোনো কলঙ্ক নাই। দাঁতটি বাইর করে একটু হাসো তো দেখি।
তোমার জন্য এই মুন্সিসার বাজার থেকে আচারটা নিয়ে আসছি,
কিসের আচার?
তেঁতুলের আচার। এই নাও,
সত্যি কইতেছেন?
হ্যাঁ
আমার জন্য আনছেন?
তোমার জন্যই তো আনছি।
আচ্ছা, খুব খুশি হয়েছি আমি।
ঠিক আছে, রাইখে দাও।
উস্তাদের যায় কল লাগবো।
ফাল্গুনি বউ, কামটা কিন্তু তুমি বেশি ভালো করলা না।
কোন কামটা?
ওই যে জামালা গাছ তুমি আসা নিলা আর ফিল্ডিং মারলা। আমার খালাতো ভাই সুন্দর আলীর কাছে এগুলো আসার অভাব। আমার খালাতো ভাই না তোমার খুব পছন্দ করে।
আর আমি পছন্দ করি এইসব, বুঝছস?
কেউ দেখছে? দেখে নাই, আমি বেড়ালি একই আছি।
উস্তাদ আপনার মাথা মনে হয় গরম হইতেছে, হাত ফিল করবেন, জুতা দুটো খুলে থন।
এটা তোরা কইল কেনা? আমার পায়ের জুতা খুললেই আজ আমার মাথা ঠান্ডা হবো না রে সুরত আলী। যতক্ষণ পর্যন্ত ওই জামাইল্লার গলাত জুতার মালা পরাবার না পামু ততক্ষণ পর্যন্ত আমার শান্তি নাই।
উস্তাদ যা করা তাড়াতাড়ি করা লাগবো।
তুই এটা আবার কি শোনালি রে সুরত আলী? আমার তো বিশ্বাস হইতেছে না।
আমার তো অবশ্যই শেষ হইতেছে না, নিজের চোখ দিয়ে দেখছি।
ওই জামাইল্লা ফাল্গুনির সঙ্গে আর কি কি করছে?
কি কি করে নাই হেড়ে কন, গপ্প করছে তো করছে, তেঁতুলের আচারও দিছে।
জামাইল্লা আজ আমি তোরা ছাড়ুম না। সুরত আলী, তুই একটা গজারি নাড়ি নেয়া আয় আমার সঙ্গে।
উস্তাদ গজারি লাঠি লাগবো না, এই হাতি আমার গজারি লাঠি।
সাবাস, আয়।
চলেন।
তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আয়ো ফাল্গুনি আমারও বাড়ি। আহা,
ইনু বয়ে গান কইতাছ, ওদিক দিয়ে তো আর গান হয়ে গেছে গা।
কস কি? কি হইছে?
ওই জামাইলে ওই ফাল্গুনি পুরে তেঁতুলের আচার খাওয়াইলো,
কি ওই জামালের এত বড় সাহস? হ্যাঁ, আমার ফাল্গুনের আচার খাওয়া, তা আবার তেঁতুলের আচার।
খালি আচারই খাওয়াইছে। হাই রে কি মধুর মধুর গপ্প গো, জুন মনে হয় করে লাইলি আর মজনু।
এই ওই জামাল্লা যখন আমার ফাল্গুনের আচার দিল তখন তুই কিছু কস নাই?
গেছিলাম না, ওই জামাইলে জামাই দেখে চলে গেল। পরে ফাল্গুনি বুয়া কয় কি, কয় তুই কারে কইস না, তোর হাতে বদরে কই। পরে আমি আর তোমার কিছু কই নেই।
কিন্তু আমি জানিয়ে গেছি জামাল্লে আজকে তোর খবর আছে।
সুন্দর আলী ভাই, তুমি কোনো চিন্তা করো না, ওই জামাইলে তো মনে করো যে আমি একলাই শেষ করে আলামু। চলো দেখি, আয়।
যা।
গলাটা কি গো একেবারে টসটসা।
এই বাদাইমা, ওই হাফ লেডি সুন্দর আলীর খাওয়া নাই আমার অনু, আর তুই ফাল্গুনির আচার দিছস কে?
ফাল্গুনি আসার নিচে কে?
উস্তাদ ওর মুখে শোনা মারেন, ফাজিল করে ফাজিল, মায়া বোনা দেখলে আসার দিবার মন ধরে। হ্যাঁ
এই জামাইল্লা, তুই আমার কলজার মধ্যে হাত দিছস, আজকে তোরে আমি ছাড়বো না। ধর সুরত আলী। এই, আরো আচার দিবি, আরো আচার দিবি জীবনে, আরো আচার দিবি। এই বাহাত্তরা, অন কিভাবে বলাস? হ্যাঁ, একটা কথা শুনে রাখ, ফাল্গুনের আমি ভালোবাসি, ফাল্গুনি হলে আমারই হবো, আর কাউরে হইতে দিব না।
ফাল্গুনি ভাবি হলে আমার বউ, তোর না।
সুরত আলী আয়, চশমা ভাঙিয়ে আর।
চলেন হালার হালা।
যত সব পাগলা পাইছিল আমারে। ফাল্গুনের একটা আশা দিছি কইরা ওই সুরজ আলী আমার মারলো। মনে হয় ফাল্গুনি সুরজ আলীর বউ। হ্যাঁ ওই বাহাত্তরে মনে রাখিস, কোনো কাম হবো না। ওই ফাল্গুনি শুধু আমার, যতই ক্ষমতার বড়াই দেখো কোনো কাম হবো না।
গাছের লগে গপ্প করতেছ না ফাল্গুনি তোমার?
দেখো সুন্দর আলী, মন ম্যাচ কিন্তু খুব খারাপ আছে কইলাম, তোমরা এখান যাও।
এই ওই জামাইল্লা, যদি না যাই তুই আমার কি করা ভাবি রে?
আজকে তো তোরে আমি মাইরে ওই জেলখানায় বইয়া টিভি দেখমু।
কি ওহন কথা কস না কে? ফাল্গুনি বুড়া সাদেস না, কত বড় সাহস তোর।
পিয়ার আলী খারে হয়ে সরকে মার শালারে।
মার মনে মানে।
ওই ওই যা পিডা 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 পিডা।
তুই আমার ফাল্গুনির আসার দে।
এই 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 খারাপ, কি করতেছো তোমরা?
হ্যাঁ, তুই আমার ফাল্গুনির আসার দে।
এই কি করতেছো? এই এদিক যাও, এদিক যাও।
ব্যাপারটা আমার ভাঙ্গায় কও, কি হয়েছে? মারামারি করো না মিয়া।
ফারুক ভাই, এই জামাইলে ফাল্গুনি বুড়া সার দিছে।
কি?
আচার দিছে আর হের লাইগা তোমরা ওরে মারতাছ।
হ্যাঁ
হ,
আজকে তোরে আমি মাইরে হেলাম।
আরে রাখো মিয়া, বেশি বেটাগিরি দেখাও না, বোনটা তো আমার, এত দরদ দেখান লাগবো না। যা করার আমি করবো, তোমরা এখন যাও। কি যাওয়ার মন ধরতেছে না, নাকি যাওয়ার ব্যবস্থা করবো?
ঠিক আছে, যাইতাছি, চল পেরালি।
হ্যাঁ ফারুক ভাই, আপনি কিন্তু এই কামটা কিন্তু ভালো করলেন না।
কামটা ভালো করলাম না। যা বেটা, যাবার কাছে যা।
ভাইজান আপনি খুব ভালো মানুষ।
আরে রাহো মিয়া, তোমার বালা মানছের মাইয়ারে আচার দিলেই প্রেম হয়ে যায়। মানছের মাইয়ারে বিয়ে শাদী করলে ভাত কাপড় দেওয়ান লাগবো তো, সেই ক্ষমতা তোমার আছে? তুমি তো একটা বেকা।
হ ভাইজান।
যাও বাড়ির যায় কামাই রোজগার শিখোগা।
ঠিক আছে ভাইজান, আমি তাহলে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। না, এইভাবে আর বেশি দিন চলতে দেওয়া যাব না, খুব তাড়াতাড়ি এই একটা ব্যবস্থা করন লাগবো আমার।
এই খান খান, কই যাইতেছেন?
আমার মনটা ভীষণ খারাপ।
আমি আপনারে জিজ্ঞাসি কই যাইতেছেন?
এটা তোমার কইলো কেরা?
উফ, কেউ কয় নাই, আমি নিজেই আপনারে জিগাইলাম আপনি কই যাইতেছেন।
জমির ভাইয়ের দোকানে। আমি এবার মরার চিন্তা ভাবনা নিছি।
সিদ্ধান্ত কি মন থেকে নিছেন?
ও, এবার আমি মরমুই, আমার কেউ ফিরাবার পারবো না।
আহারে, তাইলে আর কি করার, যেহেতু মন থেকে সিদ্ধান্ত নিয়েই ফেলাইছেন। আমি শুনছি কারোর মন ভাঙা আর মসজিদ ভাঙা সমান কথা, তা কবে মরবেন?
এই তিন চার দিনের মধ্যেই।
ও ঠিক আছে, আল্লাহ আপনার বেহেশত নসিব করুক।
আমি তাহলে আসি।
ঠিক আছে।
বুঝছো সুন্দর আলী ভাই, ওই টাইমে যদি খালি ওই ফারুক ভাই না আইতো, ওই শালা জামাইলের তো মাইরি হইতাম।
তাই নাকি?
হ
পেরালি, আমার চোখে যা দেখা যা তুই কি তাই দেখতাছ?
হুম হ, ফাল্গুনি বাবু আইতাছে।
খারাপ ফাল্গুনি, জামালের তো কালকে আটকাইছিলাম। শালার কত বড় সাহস, হ্যাঁ তোমারে তেঁতুলের আচার দে।
বুঝছো বাবু, শালারে মাইরও দিছি, আমরা হেডাও খাই নেই।
ওইটা তো আমি জানি, তুই মায়ের খাস না।
খারাও, কথা আছে, আই লাভ ইউ.
এটার অর্থ কি?
অত জানা জানার কি আছে, ওই যে সিনেমার মধ্যে ওই নায়ক নায়িকারে কয় না, ওই আমিও কইলাম।
ও আচ্ছা বুঝলাম, ঠিক আছে, তাইলে আমিও I hate you.
I hate মানে কি?
ওই যে আই লাভ ইউ অর্থ হইল আপনি আমারে ভালোবাসেন, আর আই হেট ইউ অর্থ হইল আমিও আপনারে ভালো।
এই হায় আল্লাহ, হায় আল্লাহ, আমি তো মরে যাবো, আমি তো পাগল হয়ে যাবো।
এত পাগলা না কে তোমারে কি কইলো?
কি কইছে?
I hate মানে কি জানো?
কি
ও তোমারে ঘৃণা করে গেল।
কি আমার ঘৃণা করে গেল?
হ্যাঁ,
তাইলে তাইলে আমি আমার এই জীবন রেখে কি করবো? পিয়ারালি, আমি মরে যাবো, তুই আমার বিষয় না দে পিয়ারালি, আমি মরে যাবো।
এটা কোনো কথা কইলা? আমি বিষ কই পামু? তোমার যদি খাওয়ার ইচ্ছা থাকে ওই যে জমির ভাই ধন আছে, উনি কিনে নিয়ে খাও গা।
কি গো মোহাম্মদ সুরজ মিয়া, তবদা লেগে গেলা গা? দুঃখে বাসি না আরামে যান যা।
আগে তুমি তোমার বাসা মারাটা বন্ধ করো।
তুমি মনে হয় কিছু কবা।
এটা তোমার কইলো কেরা?
<laughs> দোকানদারি করলে সব জানতে হয়।
আচ্ছা জমির ভাই, তোমার দোকানে কি বালা শক্ত পোক্ত দড়ি আছে?
হম, এখন তো পাটের দড়ি দোকানে তুলি না, তো প্লাস্টিকের দড়িটা আছে।
ওইটা দিয়ে তো আমার হবো না, এখন তো আমার ওজন বাড়ছে, সিরা পড়ে যাম।
কে তুমি মনে হয় ফার্স্ট আনানোর চিন্তা ভাবনা করতেছো?
হ, তুমি কো জমির ভাই, যারে ভালোবাসলাম তারে যদি না পাই তাহলে এই জীবনে আমি করবো কি? বাপ্পারাসের গান শুনবো?
মাথা খারাপ। এই জীবনে যারে ভালোবাসলা হেরেই যদি না পাও তাহলে এই জীবনের মূল্য কি কও? তোমার চেয়ে তাহলে কুত্তা বিড়ালের জীবনের মূল্য বেশি। হ্যাঁ,
তাহলে তাহলে তো আমার আরো হবাতে মরা দরকার।
মরবা ভালা কথা, তবে হুনো সুরজ মিয়া, এই যে সামনে কুরবানি ঈদ, কুরবানি ঈদে এই যে গরু গুস্তটা খায় মরলে ভালো হয় না?
তোমার কথা আমি ভাইবা দেখব।
বাবার কি হলো? হুনো, যে গরুটা আমি কুরবানি দি মুখে তিরিশ হাজার টাকা দিয়ে কিনছি, এই কুরবানি দেওয়ার পরে এই গরুটা দড়ি দিয়া ফার্স্টটা নাই, ফার্স্টটা নাই আরাম পাবা।
এটা তোমার কইলো কেরা? তোমার বুদ্ধি আমার কাম হবো না, আমার আর একটু হবাতে মরণ লাগবো। আরে শালা হাফ লেডিস।
বাহাত্তর। জমির ভাই, এ বাহাত্তর আর তোমার দোকান আইছিল কে?
হ্যাঁ, ফার্স্টটা নাবো দড়ি কিনা আইছি।
এই যে এই যে দেখছ, যখনই শুনছে যে আমি বিষ খাইয়ে মরবো তখনই ফাঁসটা নিয়ে মরবার চাইতেছে। কেমন শয়তান দেহ।
কেরাই যে কার কাছে হুন্যা মরবার চাইতাছি এইটাই তো আমি বুঝবার পাইতাছি না। তবে তোমরা একটা ভালো প্রতিযোগিতা শুরু করছো, মরার প্রতিযোগিতা।
হ, আমি সবার আগে মরে দেখাই দিমু। আচ্ছা জমির ভাই, তোমার দোকানে কি মাইসের খাওয়ার বিষ আছে?
না, তবে ইন্দোর মারার ডাস।
আমার তো কই মাছের জান, ওটা খাইলে আমি মরবো না।
কেডা কইছে তুমি মরবা না? তুমি এক কাম করবা, পুরা বোতলের বিষ একবারে খায় নেবা, তারপরেও যদি না মরো আমি স্বয়ং নিজে যাই তোমার মেরে সম।
তাইলে এই নেও টেহা, এক বোতল দেও আমারে। হুম, কি হইব এই জীবন দিয়া ফাল্গুনের যদি না পাই? এই জন্য তো আমি মরবার চাই।
আচ্ছা শোনো, তুমিও পাইলা না, সুরজ মিয়াও পাইলো না, তাহলে ওই ফাল্গুনের পাবো কেটা কত?
যেমন ধরো হে ভাগ, হেটা নিয়ে তোমার কি?
না, তোমার লাগিয়া খুব কষ্ট হয়। জীবনটা তো মানুষের জীবন, খাবা তো এন্দুর মারা বিষ।
হ ঠিকই কইছ, এই বিষের তো আবার গন্ধ বেশি।
তাহলে এক কাজ করো, টলি গাড়ির তলে পড়ে মোরগা, বাড়িতে কিছু জরিমানাও পাবো।
না, একেবারে থেতলা বেলা হয়ে যাও, ওর সাথে আমি বেশি খাব।
না, দুঃখে বাসে না, আরামে যান যাই। যে করেই হোক এই দুই বাদামের মাথা থেকে ফাল্গুনির বুটটা নামানি লাগবো।
ফার্স্টটা না আর মু
ও আমি ফার্স্ট লাইনে ফিরাবো কেরা? হাসা হাসা তো মরা লাগবো।
এটা তোর কইলো কেরা? রে কি ব্যাপার, কেউই তাই না, তাহলে কি আমার হাসা হাসা মরণ লাগবো না?
এই কাশিটা দিয়ে ওর গলা আমি কাটতে আরমু। বাইরে তুই খুসা মারে কথা কস, আমি চাইলে এই পেয়ারালি ও হানা ওই ফাল্গুনি পুরেও।
কি রে চামচা, থামলি কেন? কর।
ওই জমির মিয়ার দোকান থেকে বিয়া শাদির সদাই পাতি টেহা পয়সা ছাড়া তোমরা নিয়ে আবা।
একটু নড়বা না, কেস কেটা কিন্তু তোমার দাঁতটা কিরকম আমার সাথে বলা তুমি বেশি জানো।
এই ওই কোসকো সাবান আর গন্ধরাজ তেল তুল তুল তাড়াতাড়ি।
ওই লাঠি দিয়ে মাইরা মাথাটা ফাটাইয়া এই প্রেম পরীক্ষার বুটটা মাথা থেকে নামা লাগবো।
তাই আমি সিদ্ধান্ত নিছি, আমি এই বিষটা খায়া আত্মহত্যা করব।
জামাল সুরজ সুন্দর আলীর উদ্দেশ্য পাক্কা, ফাল্গুনিরে পাওয়ার আশায় দেবে পরীক্ষা। প্রেম পরীক্ষা রে ভাই প্রেম পরীক্ষা, প্রেম পরীক্ষা রে ভাই প্রেম পরীক্ষা।
আমি পছন্দ করি এইসব।
আমার ফাল্গুনির আসার দেও।